সর্বপ্রথম যেদিন ব্যবসাটা শুরু করি সেদিন আমি আধা কেজি বুট সিদ্ধ করিয়া, আধা কেজি বুট সিদ্ধ করিয়া এক কেজি শসা, আধা কেজি বুট আর এই এক পা পরিমাণ তেল, এডি দিয়া মশলা বানায়া এই এই পর্যন্ত আসছি। এখন বর্তমানে আপনার এক ডাম তেল দিয়ে আমি জুল করি প্রায় পাঁচ মণ, পাঁচ মণ তেল দিয়ে আমি মশলা করি। সেই মশলাটা আপনার পনেরো দিন বা ষোলো দিন চলে। আমি ব্যবসা শুরু করছি, প্রথম ছিলাম বাজারের কোনায়, এরপরে আইছি এই সামনে একটা জায়গা আছে এখানে, এখানেও মানুষের জায়গা দিতে পারি না। সর্বশেষ আইলাম করে শেষ মাথায় স্কুলের পিছনে। এখানে আসার পরে মোটামুটি সবাই বসতে পারে, এই আলাপ করতে পারে, সব মিলায় যেমন এখানে আমি অনেক সুখে আছি। তাই আমার এই ব্যবসাটা প্রায় সেই চোদ্দ বছর ছয় মাস চলছে এই আর কি। আমার ঝালমুড়ি আলহামদুলিল্লাহ এমনি দশ টাকাতে শুরু করিয়া একশো দুইশো যার যেমন খুশি, যে নিম্ন শ্রেণী দশ টাকা আমি বিক্রি করি। তবে প্রতিদিন পনেরো আঠারো এমন বিক্রি হয়। এই সর্বোচ্চ মাসে দেয়া গেছে যে চার পাঁচ লক্ষ টাকা বেচতে পারি। সব মিলায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। বিরিয়ানি বিক্রি করি, হালিম বিক্রি করি। বিরিয়ানির প্লেট বেশি একশো টাকা। আপনারা দেখেন আইসেন যখন, এই আলহামদুলিল্লাহ সব মিলায়া মানে সুখেই আছি আর কি। আমার হ্যাঁ আমার কৈঠাদির জেলা, এই কিশোরগঞ্জ জেলা, কটিয়াদী থানা, এই মসুয়া ইউনিয়ন, মসুয়া বাজারের হাই স্কুলের পিছনেই আমার দোকান। এই আর কি। আমি প্রতিদিন সকাল আটটাতে খুলি, রাত্রে দশটা পর্যন্ত বিক্রি করি একটানা, এর মাঝে কোনো বন্ধ নাই। আর ঈদ, এই ঈদ চান যত আছে, মানে আমার দোকান বন্ধ বলতে কোনো শব্দ নাই। এক যদি আমি মারা যাই তাইলে যদি বন্ধ থাকে আর কি, আর নাইলে সর্বদাই খোলা থাকে, কোন বন্ধ বলতে শব্দ নাই। আমি প্রায় এই ব্যবসাটা শুরু করছি চোদ্দ বছর ছয় মাস, চোদ্দ বছর ছয় মাস চলতেছে। এই চোদ্দ বছর ছয় মাস ধরে আমি ছিলাম বাজারের কোনায়, যখন এখানে মানুষের আমায় করতে দিতে পারি না, এই গ্যাঞ্জাম হয়ে জায়গা। কাজ করে হলো চারজন পুরুষ, দুইজন মহিলা আর আমি নিজে, মোট সাতজন লোক আছি আর কি আমরা। এই।
বল দিলে।
বলে।
মধ্যে দাও। কত?